যশোর ফতেপুর ইউনিয়নের নালিয়া ধানঘাটা খাল থেকে এক কিশোরের দেহ উদ্ধার করেছে স্থানীয়রা। নিহত কিশোরের নাম আব্দুর রহমান। তিনি বারান্দিপাড়া এলাকার শরীফুল ইসলামের ছেলে।
সকালবেলায় বাড়ির থেকে ও তো মানে বেরোয় এসে আর তো ওর সাথে দেখা নেই। আমি নামাজ পড়ে কেবল বাসায় আছি, এই কেবল বাসায় এসে শুনি যে আব্দুর রহমান এরকম মরে গেছে। কী রে, কিটা মরে গেছে কি কয়, আমি শুনি আর আমি আর কোনো হুঁশ নেই। এই বাদ, হ্যাঁ, মাদ্রাসায় পড়তো, বাদ গেছে। এই যে মোটামুটি কথা, আজকে প্রায় 6-7 মাস মতো যায় না। হ্যাঁ।
নালিয়া ধানঘাটার স্থানীয়রা জানান, গতকাল দুপুরে তিন বন্ধু উক্ত খালে গোসল করতে নামলে দুই বন্ধু গোসল শেষে পাড়ে উঠে আসলেও শরীফুল ডুবে যায়। স্থানীয়রা খালে ডুব দিয়ে খুঁজলেও তারা শরীফুলের হদিস না পেয়ে ফায়ার সার্ভিস টিমকে খবর দেয়। ফায়ার সার্ভিস টিম 1 ঘন্টার অভিযানে নিহত শরীফুলের দেহ উদ্ধার করে। শরীফুলের দেহ উদ্ধার করে যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক জুবায়ের শরীফুলকে মৃত ঘোষণা করে।
এরা আসছিল গোসল করার জন্য তিনজন।
তারপরে?
এ নামলে তলায় যায়, আর দুইজন ওই অবস্থা থেকে ওরা চলে গেছে ওই দুইজন।
এটা আমরা যেটা মুখে মুখে শুনছি, ওটা হলো তিনজন আসছিল,
হ্যাঁ। আচ্ছা, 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 তারপরে?
এটাই শুনে তারপরে যিনি মাছ ধরছিল, জেলে লোক, ওনার কাছে শোনা গেল, বললো কি এখানে ডুবে গিয়েছে।
আচ্ছা।
এবার তারপরে আমরা খোঁজাখুঁজি করছি, উনিও খুঁজছিল। তারপরে ওনার দুজনের কথা বলা হয়েছে, সে দুজন বললো চলে গিয়েছে। এই যে আপনার এই গাছটা না, প্রথম গাছটা না, ওই যে গাছের ওখানে।
ভাই, ওনায় ওখান থেকে উঠায় নিয়ে এসে এখানে রাখা হলো। রাখার পরে ওনার কোনো খোঁজ খবর মিলছিল না। দীর্ঘ 2 ঘন্টা যাবত এই অভিযান চালানোর পরে ফায়ার ব্রিগেড আসছিল। ফায়ার ব্রিগেড আসার পরে, ফায়ার ব্রিগেড আসার 1 মিনিট আগে তাকে পাওয়া গেছে।
আচ্ছা, গেছে, পাওয়া গেছে।
তারপরে ওখান থেকে লাশটা উঠায় নিয়ে এসে এখানে রাখা হয়েছে। প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে, অবশেষে নাকি তার খোঁজ পাওয়া গেল। জায়গাটা অবশেষে মাজা আছে, পানি পানি, মাজা পানি। যেখানে পাওয়া গেছে সেখানে মাজা পানি।
এরকম?
বিগত 1 বছর আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেম 6 ঘন্টা অভিযানের পরে খুলনা থেকে
আপনার বন্ধুটা কি হয়েছে?
হয়তো অনেকজন গেছে ছেলেপেলের সাথে, দিল লাফ মারছে, লাফ মারার পরে হয়তো মুখায় কাঁধে টাধে পা বেঁধে গেছে, উঠতে পারেনি, পানি খেয়ে মারা গেছে। এই।
পাশে ধান কাটার ব্রিজ আছে, সেখানে নাকি ব্রিজের কথা পানিতে লাফ দিয়েছে, তাই শুনেছে, শুনে মরে গেছে সেখানে।
ওখানে একটু পানি, আমি কেবল আসলাম না ব্রিজের মধ্যে। কেবল আসলাম।
এখন কার সাথে গেছে আমরা কিচ্ছু জানি না।
আমার তো মনে হচ্ছে মানুষ মেরে ফেলে গেছে না, ওইটুকু পানির মধ্যে যে মরবে কে?
এই আবল তাবল কথা।
হ্যাঁ, আবল তাবল কথা বলতে কি? ওইটুকু পানির মধ্যে যে মরার তো কোনো কথা নেই।
আর ওইটুকু বিশাল দেখেছেন তো?
আরে দিনই মানে ওইটুকু পানির মধ্যে মরবে কেন? আমরা কেবল
হতে পারে, এনারে তো আমি চিনি।
দেখি বাপ সত্য।